খুব বেশি বৃষ্টি অর, আর বৃষ্টির মাঝে কাস্টমার নাই। তো আমি আমার এক ভাইর দোকানো বওয়াত, তখন দেখলাম যে একজন ভাই, ওটা আপনার সামনে দেখরা টমটমের মতো, যে ইটারে ঠেলা গাড়িও কয় বা ইটারে আবার ঠেলা গাড়ি কেউ কেউ কইতা নায়, কারণ ইটা অইলো ইলেকট্রিকের। তো তাইন দোকানো আইয়া হামাইছইন জুতা নিবার লাগি, আর এর মাঝে মেঘও আইছে। তে ভাইর লগে আমি কিছু আলাপ করমু, আপনারা দেখউক্কা। আসসালামু আলাইকুম ভাই, আছইন নি বালা?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ, আছি ভালো।
আছইন তো বালা। দেখলাম আপনি ওদের এখানে ভ্যান তো হয় না নি?
জি, জি।
ভ্যান, আপনি ভ্যান চালায়?
জি।
তো এই ভ্যান আপনার নিজের নি?
জি না।
কার এটা?
এটা হলো আমার মাজনের।
মাজনের, ভাড়া চালায়।
বলতে আমরা মানে যারা যারা ব্যবসা করি সবারই প্রত্যেকটা গাড়ি একটা দেওয়া হয়।
আচ্ছা, তো এটা ভাড়া দেওয়া লাগে নি না?
না, এটা ভাড়া দেওয়া লাগে না, চার্জ বিল দিলেই হয়।
কিলান দিল?
Charge bill, charge bill.
Charge বিল দিলে হয়। জি। আচ্ছা, তো এটা কি আপনি কিতা করইন?
এ তো বাঙ্গারি ব্যবসা, মাল টাল কিনি।
মাল বাঙ্গারি ব্যবসা দিয়ে মাল টাল হই।
জি।
কান্না নিয়া দিলে কত টাকা দিয়ে কথা পারবো?
তো ডেলি যদি ব্যবসা ভালো হয়, তাহলে মাল যদি কিনা যায়, বেশি কিনা যায়, তাহলে হাজার খানেক থাকে।
হাজার খানিক মানে তোমার তো রোজ বাদে হাজার খানিক দিলেই তোমার থাকে।
তো ডেলি থাকে না, যেমন ব্যবসা ভালো হইলে।
কম বেশ হাজার খানিক থাকে। আচ্ছা, তো আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলি আছে, আমার আব্বা নাই, জি। আমার আম্মা আছে। আচ্ছা। আমরা চার ভাই, দুই ভাই আলাদা।
চার ভাই। দুই ভাই আলাদা।
আর আমি আর আমার ছোট ভাই, আমি একটা না, আমার মার লইয়া আছে।
আচ্ছা, তুমি আর তোমার ছোট ভাই তোমার আম্মারে লইয়া?
জি।
এমনি বইন নাই না তুমি?
আমার বোন আছে, দুই বোন আছে, দুই বোন বিয়া দিয়ে দিছি।
আচ্ছা, বিয়া দিলাইছো তাহলে। তো এমনিতে তো লোকা, ওটা আপনার দেখো, আপনি ঠেলা গাড়ি যে এটা যে চালাইয়া যে রুজি করতা, মানে আপনি হ্যাপি আছেন নাকি রুজি করতা?
জি, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় খুবই ভালো আছে।
মানে আপনার আম্মারে লইয়া আপনি চলি দিতে পারতা?
চলতে পারতেছে।
আচ্ছা, আমি ও জিনিসটা বুঝতে পারলাম যে আপনার লাখান তো অনেক মানুষ বেকার আছে।
জি।
দেশো, ধরুন আপনি যে গাড়িটা চালারা, এই গাড়ি অনেকে চালাইতো নায়, বা অনেকে ইলাখান কষ্টের কাজ করতো নায়।
ঠিক আছে।
না কইরা কিতা করবো, যদি করারটাই না পারতো। বিদেশি যদি ভাই একজন থাকইন, এরার ভাই চাইয়া বুঝাবো। কিন্তু আপনি তো নিজে নিজে পরিশ্রম করে খারা।
জি।
তো আমি এখন কইতাম পারা, আপনি যদি আপনার লাখান যারা আছেন, এরাও যদি কম বেশ শরম ভাঙ্গিয়া কাম কাজ করতা, তো নিজে চলতা পারলাম, অন্যদের আত পাতা লাগলো না, ঠিক না নি ভাই? ওটা তে আপনি তো মনে করতা যে কম বেশ দিলে আপনি 1000-এর মতো রুজি করতা।
জি, ঠিক আছে, ঠিক আছে। যেমন ব্যবসা ভালো হইলে।
হয়, ভালো হইলে। তে তো হইলো মাসও আপনার এই 25-30 হাজার টাকা আপনি রুজি করতা।
আলহামদুলিল্লাহ, করা যায়।
আমি আমার বুঝতাম পারা, মিডল ইস্ট গিয়াও তো অনেকে 25-30 হাজার টাকা রুজি করে।
করে।
এর চেয়ে বেশি তো পারেন না, তাই এবার তো থাকেন না। যে আপনারে ও কারণে আপনার থেকে জানলাম যে আমি সব বুঝতাম পারবো যে কাজত শরম নাই, যে কোনো কাজত শরম নাই। শরম একে ভিক্ষা করা একে শরম, চুরি করা শরম।
অনেক তো কাম করা কোনো শরম নাই ভাই, কিন্তু আপনার মাঝে যে একটা প্রতিভা আছে দেখলাম যে আপনি কাজ করতা, এর বাদে আইসি পাড়ার দোকানে জুতা নিবার লাগি, যে আপনি যে পাড়ার লগে মাত্র আমাদের থেকে পাড়া লাগছে, এর মধ্যে দেখলাম যে আপনি ঠেলা গাড়ি দিয়ে লাভছেন থেকে বাইরে পত্রিকায়। তেমনি আপনার এই ফ্যামিলি চলতে কোনো প্রবলেম হল না তো?
দিনে দিনে আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো চলতা।
ভালো চলছে।
আচ্ছা, আচ্ছা। এমনিতে ধরে প্রতিদিনও কাম কাজ থাকে নি?
প্রতিদিন, মানে প্রতিদিন যদি দিন ভালো হয়, তাহলে তো প্রতিদিন ব্যবসা করা যায়।
করা যায়, দিন ভালো থাকে।
আর এখন তো মনে করেন যে 3-4 দিন ধরে তো বৃষ্টি হইতাছে, ব্যবসা করা যাইতাছে না, বাসায় বইয়ে বইয়ে খাইতেছি।
জি। বাসায় বইয়া খারাপ।
আর থেকে টাকা খরচ হইতাছে।
আপনি কিন্তু বাসা থাকেন নি?
দেখবেন যে আমার মাদনের দোকানে থাকি, এখানে বাসা ভাড়া আমরা আছে, বাসা।
আপনার আম্মা কই থাকে?
আমার আম্মা বাড়ি।
বাড়িতে। আপনার আম্মার লাগি ঈদের কাপড় নিছেন নি?
আমার আম্মার লাগি ঈদের কাপড় চোপড়, মানে আমার বোন ভাগ্নি আছে, ভাই ভাতি আছে, সবার লাগি যাওয়ার সময় লই দিব। আশা করছি আল্লাহর কাছে, আল্লাহ যদি আশা পূরণ করে তো লই দিতাম।
সবার লাগি কাপড় নিতাম।
সবার লাগি লই দিতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এমনি এই ধরিলাও, ঈদের তো ধরিলাও, কম বেশ আপনারা ঈদের মধ্যে দুটো দেন নি, বাটন নি?
না, কুরবানি যারা দেয়, মাংস বাটে, সবারই বাটে বাটি দেয়, প্রত্যেক ঘরে ঘরে দেয়।
দেন।
যেমন গোষ্ঠী আছে, আপন মানুষ আছে, সবারই বাটি বাটি দেয়, এমনি একটা সবারই গরিব গুড়া
আপনার আম্মার লাগি কাপড় এমনি এই কোন জাতের কাপড় নিবে, এটা কোনো খেয়াল করছেন নি?
আমার আম্মার লাগি মনে করেন আমি গরিব হইতে পারি ভাই, কিন্তু আমার আম্মারে আমি সবসময় ভালো জিনিস খাওয়াই, ভালো জিনিস কিনবাই।
মাশাআল্লাহ ভাই, খুব খুশি হইলাম না। আর যেহেতু জুতা কিনা তাই তো আমি পাঁচ কথা শুনছি তারার লগে, আপনি যেহেতু ক্লাসে নিবেন, এটা আমার তরফ থেকে নিবেন গিফট।
না ভাই, আমি তো
না, না, আমি তোমারে খুশি হয়ে এটা কিন্তু মুস্তাকিম, পাঞ্জাব জুতা কিনতে তৈরি করে দিলা।
জুতা এখানে দেখছি, দেখার মধ্যে মানে আমি চাইছিলাম যে ওই এক জোড়া এখন আপাতত লাগি একটা স্যান্ডেল নেবো, হয়েছে না, চয়েস ঠিক মতো হয়েছে না এখন।
করিলাও।
ভাবতেছি।
আমি এটা তো পয়সা পেয়েছি।
না ভাই, আমি সমস্যা না। সমস্যা না, আমি নেব।
ভাইর লগে আসলে এই মাতটা ভালা লাগলো, তাইন যে অনেকটা কথা কইছেন তাইন, যে তাইনের আম্মারে তাইন সব সময় ধরিলাউক্কা বালা জিনিস অকল খাবাইন, বালা জিনিস অকল কিতা করইন। আবারও আপনারারে আমি দেখারাম, ও এই ঠেলা গাড়িটা তাইনের। তো ও ঠেলা গাড়িটা চালাই চালাইয়া তাইন কিন্তু বাঙ্গারি জিনিস অকল বার করইন, বার কইরা এর বাদে বিক্রি কইরা যে টেকা পাইন, ও টেকা দি তাইন চলইন। কিন্তু এর বাদেও দেখউক্কা তাইন কথাটা কিতা কইছইন যে তাইনের আম্মারে তাইন সব সময় বালা জিনিস অকল খাবাইন। অনেক মানুষ অকল আছইন, লাখ লাখ টেকা ইনকাম করতা, কিন্তু দেখা গেছে মা বাবার কুনু খবরও লরা না। তো ভাই অকল, তাইনের গেছ থাকি আপনারা শিক্ষা নেইন যে তাইন ছোট মোটো একটা এই কাজ করইন, কাজ কইরা তাইনের মারে তাইন অনেক খুশি রাখতা। দোয়া করি ভাই, আল্লায় অলান রাখতা। আর সবরেউ কইমু যে এক বেলা খাইন আর তিন বেলাও খাইন আর কুরমা পোলাও খাইন, কিন্তু মারে যদি মায়া কইরা নি একটা জিনিস দেইন বা বাবারে দেইন, তারা যে খুশি অইবা, ই খুশি 1000 টেকা দি ভাই মিলতো নায়, মিলবো নি 1000 টেকা দি খুশি?
জি না ভাই।
মিলতো নায়। তো যাই হোক ভাই, এই ভালা লাগলো তোমার কথা শুনে, আর দোয়া রইলো ভাই তোমার লাগি।
দোয়া করবেন ভাই।
আর জুতা একটা নিবাই আমার তরফ থেকে।
জুতা ভাই আমি নেবো না, সমস্যা নাই।
আচ্ছা ভাই। তো ভাই কোন জুতা চয়েস করছিলাই? এ মুস্তাকিন, কোন জুতা চয়েস করছিলা ভাই? আচ্ছা, ও জুতা। পাও লাগাইছইন নি ভাই? যে লাগাও, লাগাও, পাও লাগাও, পাও লাগাও। দেখো তো লাগেনি। আচ্ছা, লাগছে। ভাই, ঠিক আছে, তে দিলাও। ভাই, অটোত তো নিতাই না নি? আচ্ছা, তে দিলাও, মুস্তাকিন দিলাও। তো আমি কইছিলাম ভাই যে এটা আপনারে আমি আমার পক্ষ থাকি গিফট দিমু, তো আপনারে আমি গিফট দিলাম, বুঝছইন নি? আর খুব খুশি হইছি যে আপনে আপনার আম্মারে যে কইছইন যে বালা বালা জিনিস খাবাইন বা দেখাশোনা করইন, সবসময় ভাই ওলান কইবা, মা বাপও আসল জিনিস ভাই, অবশ্যই দোয়া আছে ভাই।
বুঝছইন নি? দোয়া করবেন ভাই আমার। আমি যেন আমার মা লইয়া ভালো চলতে পারি, ভালো খাইতে পারি।
ঠিক আছে ভাই, তে আর যাও কি মেঘ হইছে, তাই কি নি?
হ্যাঁ ভাই, জানি।
ওকে ভাই, তে আর আমরার লগে আত মিলাই যাও, না কিতা?
যাই ভাই।
যাও, আর দোয়া রইল ভাই, তোমার মারে যে কইছো তুমি খাবাও বা মারে যে সব খাওয়াটা লইয়া খুব খুশি।
ওই ভাই, দোয়া করো।
যাও ভাই, ঠিক আছে, যাও।
যাই ভাই, হ্যাঁ?
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। তো ভাই, তাইন আইসলা ইখানো দোকানো জুতা নিবার লাগি, আর মেঘের বৃষ্টির লাগি ইয়া তাইন আটকি গেছলা। তো ভাই, এখন ও টমটমও উঠছইন, তো তাইন অখন যাইবা, ওগু চালাইয়া তাইনের মারও তাইন খাবাইন, এর বাদে ভাই বন্ধু তাইন কইছইন যে সময় কাপড় দিবা। আসলে আসল লইগা মানুষের মন অইলগা আসল। তাইন দেখউক্কা ওদের পরিশ্রম কইরা, মানে অনেক পরিশ্রম কিন্তু ঈদে ঠেলা গাড়িটা চালানি বা ভাঙ্গা গুড়ার জিনিস সকল বোতল ইটা তুকাইয়া তাইন ওগুলা বাদে নিয়া মাঝে তাইন বেতন বেচা বাদে তাইন তাইনের মারে খাবাইন, আবার তাইন করা তাইনের যে মা ভাই বোন সব তাইন কাপড় উপর দিবা। আচ্ছা, ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। যাও ভাই, তো ভাই যারা তাইনের গাড়িটা লইয়া, তো দোয়া করি আল্লাহ তাইন দোয়া মন মশলা বালা রাখতা, আর আমরা একে অন্যরে সবসময় হেল্প করতাম। ওকে, সব বালা থাকো, আসসালামু আলাইকুম।